আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। তো এর আগে জার্সি কালেকশনের ভিডিও দিয়েছিলাম আমরা, যে ভিডিওতে আপনারা প্রচুর সাড়া দিয়েছেন এবং আমাদের আগের জার্সি স্টক কিন্তু ক্লিয়ার হয়ে যাওয়ার পরে নতুন স্টক আসছে। তো আজকে সেই জার্সিগুলো দেখাবো। আলামিন, কি কি জার্সি আসলো দেখা দেখি।
জি ভাই, জার্সি আইছে ভাই, অনেক নতুন নতুন ডিজাইনের জার্সি আইছে, দেখাইতেছে। এইটা আছে বাংলাদেশে বাফুফে, এটা যে পিছনে কিন্তু মানচিত্র দেওয়া আছে,
আচ্ছা, এই পিছনটা ঘুরায় দেখা,
পিছনে মানচিত্র দেওয়া আছে।
বাংলাদেশের মানচিত্র দেয়া।
হ্যাঁ, বাংলাদেশে মানচিত্র দেওয়া আছে। তারপরে এগুলো আছে আপনার, এদিকে তো এমব্রয়ডারি কাজ আছে।
আচ্ছা, এটা সাইজ হবে কয়টা?
M L XL তিনটা।
তিনটা সাইজ হবে।
হ্যাঁ, M L XL তিনটা, কালার পাবেন দুইটা, কালো আর সাদা। এটা পিছনে মানচিত্র দেওয়া আছে।
বাংলাদেশের কালো আর সাদা দুটা সাইজ হবে।
হ্যাঁ, এটাতে মানচিত্র দেওয়া আছে।
আচ্ছা, এগুলো রেট হবে কত?
এগুলা থাকবে মাত্র 140 টাকা।
আগের রেটই থাকবে কিন্তু নতুন ডিজাইন।
হ্যাঁ, মাত্র 140। আগে রেডি আছে।
আচ্ছা,
এটা আছে পর্তুগালের।
পর্তুগাল CR7,
হ্যাঁ, CR7 এর পর্তুগালের। এই আরেকটা কালার।
এটা পর্তুগালের।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আছে ম্যানচেস্টার সিটি।
এটা ম্যানচেস্টার সিটি, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা আছে লিভারপুল।
লিভারপুল।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আছে লিভারপুল।
খুবই সুন্দর কিছু ডিজাইন এবার কিন্তু চলে আসছে। এটা বায়ার্ন মিউনিখ।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে ম্যানচেস্টার
ম্যানচেস্টার ইউনাইটেড।
ইউনাইটেড,
পর্তুগালের যে আরেকটা কালার সাদার মধ্যে।
খুবই চমৎকার। এটা হচ্ছে ম্যানচেস্টার সিটি।
হ্যাঁ,
এই দেখেন আরো একটা কালেকশন, প্রত্যেকটাই কিন্তু সামনে এমব্রয়ডারি কাজ করা আছে। এই যে দেখেন চেলসি, এটা হচ্ছে চেলসির।
এখানেও কাজ আছে, এখানেও কাজ আছে,
এই যে দেখেন এটা এমব্রয়ডারি কাজ করা, এটা এখানে কিন্তু সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা আছে। প্রত্যেকটা মালের কিন্তু তিনটা করে সাইজ। এই যে দেখেন ম্যানচেস্টার সিটির কি সুন্দর একটা কালেকশন।
দুই কালারের মধ্যে, ব্ল্যাক সাদা হোয়াইটের মধ্যে।
এগুলো, হ্যাঁ, এগুলো ফেব্রিক্স কি ফেব্রিক্স?
মেশ কাপড়, সব মেশ কাপড়ে হবে।
এগুলো সব ম্যাশ ফেব্রিক্স।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন আর একটা কালার, এটা হচ্ছে বার্সেলোনার। এই যে আরো একটি কালার, খুবই চমৎকার। এই যে বায়ার্ন মিউনিখের আরেকটা কালেকশন, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। এই যে আরো একটা কালেকশন, এগুলো হচ্ছে 140 টাকা রেটে গেল।
140 টাকা। তারপরে আছে হ্যাঁ M L XL তিন সাইজের।
M L XL তিন সাইজ 140 টাকা।
তারপরে 170 টাকা। এটা মানে এটা কোয়ালিটিটা একটু ভালো, এটা হচ্ছে আপনার সামনে পিছনে দোনো পাশেই সেম।
আচ্ছা, এটা হচ্ছে প্যারিসের,
হ্যাঁ, প্যারিস
এটা 170 টাকা।
170 টাকা।
এটা আরেকটু ওগুলোর চেয়ে এগুলো আরেকটু প্রিমিয়াম।
হ্যাঁ, এটা আছে আপনার দোনো পাশেই সেম।
দেখেন খুবই চমৎকার, এগুলো রেট থাকবে 170 টাকা করে।
এগুলা থাকবে 170 টাকা।
এই দেখেন এগুলো কি ফেব্রিক্স?
এগুলা ম্যাশ ফেব্রিকের মধ্যে থাকবে।
ম্যাশ ফেব্রিক্স এর মধ্যেই কিন্তু আরেকটু কোয়ালিটি উন্নত।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই যে চমৎকার, তিনটা সাইজে পেয়ে যাবেন মাত্র 170 টাকা করে। যাদের প্রয়োজন চলে আসবেন গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট, মুন্নি ফ্যাশন কর্নারে। সপ্তাহে শনিবার শুধু বন্ধ থাকে, তাছাড়া বাদ বাকি যে কোনো দিন আসলে কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে আর্জেন্টিনার সুপারহিট, ওয়াও, এই কালেকশনটা তো আরো দারুণ। এগুলো সবাই পেয়ে যাবেন মাত্র 170 টাকায়।
70 টাকা।
যাদের প্রয়োজন তারা সরাসরি চলে আসবেন Munni fashion corner and Toa garments, গাজীপুর চৌরাস্তা, হাজী আব্দুর রহিম মার্কেট। এই যে এখানে মোবাইল নাম্বার আছে, তাছাড়াও কিন্তু ভিডিও স্ক্রিনে আমাদের মোবাইল নাম্বার দেয়া থাকবে, যাদের প্রয়োজন যোগাযোগ করে চলে আসবেন অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু এগুলো সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, মুন্নি ফ্যাশন কর্নারের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।